হ্যাঁ ব্যাস,
এই সরে আয় না,
সরে আয়, সরে আয়, সরে আয়। রেডি? লে, রেডি, রেডি।
কাটে না সময় যখন বিড়ির ধোঁয়া, হাড়ি হাড়ি শুধু ডাকছে আমায়। বাংলার বোতলে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়। আয় খাবি আয়, আয় খাবি আয়। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালা আমার খাবিনি। তেরেঙ্গা ঝেড়ে যখন গালে দিতে যায়, খৈনি বলেছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। আজকের আমার বিয়ে, রাত 1টায় লগ্ন। খুব টেনশন আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরব। সকালতে আমি না খেয়ে আছি, সব কিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে এনে চলে এসেছি। তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাত 12টা কাঁদবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, ভাগ্যে জুটবে না অন্ন। নিয়েছে আমার চৈতন্য, ভাগ্যে জুটবে না অন্ন। আমরা সমাজ এই অবস্থা, পারি না, আর তো পারি না। মন আমার নাম কামাচ্ছে, পড়ানো পারে পারে গগন মাঝি আর হচ্ছে আর নাই তো গাইছে ঠাকুর তোরাতে বাচ্চা অনেক কিছু ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, ভাগ্যে জুটবে না অন্ন। নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত,
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র বড় বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত,
তা তুই ভস্ম করতে হওনি?
তেমনি দিয়েছে আকেল করে।
কি করলে?
কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
হাত খুঁজিতে চলে এসে তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
বোনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছি, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও 9 মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছিল কোথায়? যাই বাবা, একটা বিয়ে বাড়ি আমার ছাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে। এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়ি তুই মন্ত্র পড়াবি?
হ্যাঁ।
ফের বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি।
তা তুই বাঁয়ে বাগানে খানার কোলে কি করছিস?
খানার করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, আর তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথে পাচ্ছি কিন্তু চলবে নাকি?
আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করে চড়মাবে একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায় আর মন্ত্রে।
এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বল বল করে বার হয়।
দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পয়সা আছে।
বাবা ওইটা কানে জড়িয়ে মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বল বল করে বার হয়, তবে মাল ঢাল।
ঠাকুরমশাই, এগুলো খেলে একটু চাটের ব্যবস্থা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে 10খানা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসেছি।
মুখে তোমার কি রেখেছো? এই ও তো বাড়ির ছেলে বলে খাবে না, তুমি করো। এই 5 টাকা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
এনে প্যাক কর, না না উল্টা খুলে খাই না,
হ্যাঁ, ও তো ঘরে তুলে লেখা আছে দেবতানা খেলা যাবে না, দেবতানা খেলে একটু আমাদের ঠিকই কামড়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
প্যাক কর, প্যাক কর।
অনেক ভালো করবো। হ্যাঁ,
আমার হচ্ছে না, পরে নেবো, এ হবে না বেকার,
না
আমি দিয়ে দেবো ওখানে, আমি দিয়ে দেবো ওখানে।
দেখ, শোয়ার বাচ্চা তার সব ছড়িয়ে দিয়েছে রে।
পুরো ফুল হয়ে গেছে আমার।
হ্যাঁ ঠিক আছে।
দেখ কি আক্কেল করলো, দেখ কি হয় মুখে দেবে।
ও গুড়ি গুড়ি খাবো ওখানে, প্যাক কর,
এগুলো খেলে একটু গাটাল বেড়ে যায়, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে কি চলাফেরা করো বোঝা যাচ্ছে না।
বাবা রে, লিভার টানছে না রে বাবা।
সকাল থেকে না গেছে তো শরীর পড়ে গেছে একেবারে, ভাই যাচ্ছে না। তুমি আর একটা প্যাক মারি দেখাই।
না কোনো টেস্ট পাচ্ছি না চিপসে। তুই একটু খেয়ে দেখ তো।
কি ভোসকা মধ্যে গ্যাস কেন? একেবারে কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
সাগর যদি মদ হতো হোক না কেন নোনা, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
বাহ।
পকোড়ার সাথে কেন পাই না, চিপস পকোড়ার সাথে কেন পাই না, চিপস পকোড়ার সাথে কেন পাই না, চিপস পকোড়ার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি খুললাম, আমার কাছে মেয়াদ আছে।
একটু মারতো দেখি।
মেয়াদ
দেখি এ তো শুকনো পায়খানা।
আমার ঠাকুমাটা কু খাইতেছে রে।
দেখি আমি তরকারি খেয়ে ফেললাম, শালা যেন নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথায় বলে মদ খাওয়ার গু খাওয়া সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাইয়ে দিয়েছিস।
এই ঠাকুর যাবে না, ঠাকুর
শালা কাল লাগিনি সন্তান, তুই তুই মর।
কেউ না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
ওরে থাক না ওরে গোদা, আমি এবার করলাম সোজা।
কেউ না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
ওরে থাক না ওরে গোদা, আমি এবার করলাম সোজা।
এ কি মদ খেয়ে পর মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন বলো তুমি?
আজকে আমার ননদের বিয়ে। আচ্ছা, আমি একা মানুষ, সংসারে কত কাজ সামলাবো বলো তো? আমার সংসারে চতুর্দিকে লোক বলতে বলতে আসছে, চতুর্দিকে লোক। আমার কর্ম আমি করি। ওদিকে শুনলাম জামাইটা নাকি পাশে পাশে। আচ্ছা, তুই জামাই কোন মানুষ, আশেপাশে কেন ঘুরবি? তোর বিয়ের সময় হয়েছে, তুই কোন মাসে বসবি? আশেপাশে তুই কেন ঘুরবি? আচ্ছা, আমি কোথায় খুঁজে বলো তো? একটা ঝোপ খুঁজতে আর বাকি আছে, ওইটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব।
বস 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 বস
ওই দেখো জামাই।
কি কমলা সুন্দরী রমণী, এসো পক্ষে এসো, এসো ভেতরে ঢোকো, এসো।
বস বস বস।
আরে কি বলছো? আমি তোমার সাজ, মানে তোমার বৌদি।
কে তুমি আমার ঝুমা বইদি? তোমার অন্যরকম দেখছি কেন? কি সুন্দর গা তপ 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বউরি, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে। রাঙা হলো কোনে বউরে, রাতে রাঙা হলো কোনে বউরে, মালা বদল হবে রাতে, মালা বদল
বাহ, হেভি হয়েছে,
দারুণ।
হবে রাতে, মালা বদল হবে রাতে।
হেভি নাচ করছে।